হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব নান রুটি আর চিকেন তন্দুরি। প্রথমে আমি নান রুটি তৈরির জন্য ডোটা রেডি করব। প্রথমে আমি কিছু আটা নিলাম আর এর মধ্যে ইস্ট, একটু চিনি, একটু লবণ আর তরল দুধ দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। ডোটাকে ভালো করে ময়ান দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। দেন আমি চিকেনগুলোকে রেডি করব। চিকেনের টুকরোগুলো নিয়ে আমি মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। আমি সবসময় চেষ্টা করি যাই বানাই আমার ঘরে থাকা যে উপকরণগুলো থাকে সেইগুলো দিয়েই সহজভাবে তৈরি করার চেষ্টা করি, কারণ অনেক সময় উপকরণগুলোর জন্যই অনেক কিছু বানানো হয় না। তাই আমি ঘরে থাকা উপকরণ দিয়ে সবসময় বানানোর চেষ্টা করি। এখন আমি আদা রসুন বাটা, লবণ আর আমার ঘরে থাকা জিরা গোলমরিচের যে গুঁড়ো থাকে সেগুলো দিয়ে, সয়া সস দিয়ে আমি চিকেনগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। আপনারা দেখলেই বুঝতে পারবেন মশলাগুলোকে আমি কিভাবে মাখাচ্ছি, যেন প্রতিটা টুকরার মধ্যে সবগুলো মশলা ভালোভাবে মিশে যায়। এভাবে মাখানোর পরে চিকেনগুলোকে আমি একটা সাইডে কিছুক্ষণের জন্য রেখে দিব। দেন আমি তৈরি করব মেয়োনিজ। আর হ্যাঁ, আমি কিন্তু মেয়োনিজ করব সেদ্ধ ডিম দিয়ে। আর আমার কাছে পার্সোনালি মনে হয় সেদ্ধ ডিমের মেয়োনিজ স্বাস্থ্যসম্মত। আমি একটা ব্লেন্ডারের জারে 4টা ডিম নিলাম, নিলাম একটু গুঁড়ো দুধ, একটু গোলমরিচের গুঁড়া, চিনি, তেল আর ভিনেগার। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর সাথে দিব একটু পানি। আর এইভাবে আমি মিশ্রণগুলোকে ব্লেন্ড করে নিব। আপনারাই দেখেন কতটা পারফেক্ট হয়েছে আমার মেয়োনিজ। আর এভাবে মেয়োনিজ তৈরি করে রাখলে বাচ্চারা অন্যান্য নাস্তার সাথেও তৃপ্তি করে খেতে পারবে। এখন আমার রেস্টে থাকা চিকেনের টুকরোগুলোকে আমি ভাজা শুরু করব। আমি প্যানে তেল দিয়ে চিকেনের টুকরোগুলোকে অল্প আঁচে ভাজা শুরু করলাম। আর এই চিকেনগুলো অল্প আঁচেই ভাজতে হবে, না হয় এপিঠ ওপিঠ পুড়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। এভাবেই একে একে আমি প্রতিটা চিকেনের টুকরাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখেন কতটা পারফেক্ট একটা কালার এসেছে। এভাবেই আমি চিকেনের টুকরোগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। এইবার চলে আসলাম রুটি বানাতে। দেখেন ডোটা কতটা ফুলেছে। আর এভাবেই একে একে সবগুলো রুটি বানিয়ে আমি তাওয়াতে দিয়ে একটু একটু করে সেঁকে নিলাম। এইভাবে একে একে সবগুলো রুটি বানালাম। দেখেন রুটিগুলো কত চমৎকারভাবে ফুলেছে আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর রুটিগুলো কিন্তু খুব সফট হয়েছে। আমি চেষ্টা করেছি আমার সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমার এগিয়ে যাওয়ার শক্তি। আপনাদের ভালোবাসা নিয়ে আমি যেন সামনে আরও নতুন নতুন সহজ রেসিপি নিয়ে হাজির হতে পারি, এই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।